ঠিক আছে, অনেক বাড়ি জলমগ্ন, ঢুকে গেছে বিশাল আকারের বড় বড় গোখরো সাপ। নমস্কার, আমি মলয় ঘোষ, wild life rescuer. Chandrakona থানার বেশ কয়েকটি গ্রাম এবং চন্দ্রকোনা থানার ক্ষীরপাই পৌরসভায় বেশ কয়েকটি ওয়ার্ড জলে ডুবে যাওয়ার জন্য বাড়ির মধ্যে প্রবেশ করেছে ভয়ঙ্কর গোখরো সাপ। আমরা শুধু ক্ষীরপাই পৌরসভায় ছটি গোখরো সাপ উদ্ধার করেছি। তার মধ্যে জল ট্যাঙ্কের পাশে, গ্যাস সেন্টারের কাছে জল ট্যাঙ্কের পাশে একটি গোখরো সাপ, গৌরাঙ্গ স্টোরের পাশে আদিবাসী পাড়ায় একটি গোখরো সাপ, চাতালের কাছে একটি চা দোকানের পাশে গোখরো সাপ এবং বিডিও অফিসের পাশে একটি গোখরো সাপ হোটেল। ম্যাক্সিমামটি কিন্তু জলে উঠে এসে ওইগুলি বাড়ির মধ্যে প্রবেশ করেছে। আর চন্দ্রকোনা থানার কাশীতলা মন্দিরের পাশে একটি গ্যারেজে সাপ উদ্ধার করা হয়েছে। আসল কথা, মাঠে ঘাটে জল প্রবেশ করার জন্য সব সাপ বাড়ির মধ্যে চলে আসে। তার মধ্যে একটি দুঃসংবাদ, সেটি হচ্ছে মনোহরপুরে একটি মানুষকে সাপে কেটেছে, তাকে এই জলমগ্ন অবস্থায় বার করে ঘাটাল হসপিটালে ভর্তি করা হয়েছে, উনি সুস্থ আছেন। কিন্তু বহু গ্রাম থেকে ফোন আসছে, আমরা এগুলো যেতে পারছি না। যেমন কাশফুলি গ্রাম থেকে ফোন এসেছে, আমরা সাপ উদ্ধার করতে যেতে পারি না, কারণ গ্রামটি ডুবে আছে। মনোহরপুর থেকে কল এসেছে, আমরা সাপ উদ্ধার করতে যেতে পারিনি। নাড়াজল থেকে কল এসেছে, আমরা সাপ উদ্ধার করতে যেতে পারছি না, কারণ সব জলমগ্ন হয়ে গেছে, যোগাযোগ বিচ্ছিন্ন। আমরা সকাল থেকে মোট সাতটি সাপ উদ্ধার করলাম। আমি সাতটি আপনাদেরকে পোস্ট করে দেখাচ্ছি এবং সাতটি আমরা আজকে রিলিজ করে দিয়েছি, যেহেতু ওরা জলে ডুবা সাপ। ধন্যবাদ, দেখতে থাকুন সেই ভিডিও। আমাকে কামড়াতে এসেছিস কেন? ওই।
আসতেই পারবে নি।
কাছে এসছে।
আরো কাছে।
সাপ কিন্তু এসব বাড়িতেই আছে। আমি এখন পর্যন্ত সকাল থেকে ক্ষীরপাইয়ে তিনটে সাপ উদ্ধার করলাম, আমার গাড়িতেই আছে। বিরাট সাপ। আসলে এই বন্যার জলে সব চলে এসছে এরা। বিরাট সাপ। কাজকাই ভাই, এই কাজকাই। এইবারে মুখটা দেখা যায়। কাজকাই।
কি করে কালো অন্ধকার দেখছি সাপটি।
ধরে লেছে।
হ্যাঁ, তারা কি বলছে? কত রেস্কিউ করেছে জানিস?